ربي همهما كما ربياني صغيرا أمار فرن ربي همهما كما ربياني صغيرا الله بات ما يرمد جذاب এত বড়ছেন સાബി প্রশ্ন করেছে يا رسول الله خدمت করব কার? হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার? তোমার মায়ের তারপরে কার? তোমার মায়ের তারপরে কার তোমার পিতার। বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়াইয়া দিলেন। তিন গুণ বৃদ্ধি করে দিলেন। হাদিস শরীফে এসেছে হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে রাতের বেলায় কাঁপতেছিলেন। হুজুর প্রশ্ন করলেন আবহাওয়ারা কাঁদো কেন বলছেন হুজুর মা আমাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমার মারলো কেন তুমি কি কোনো বেয়া দি তিনি বললেন না তবে মারলো কেন হাজরা আবুহরারা বলেন আপনার ক্ষেতম থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা আমাকে প্রশ্ন করলেন বাবা দেরি হলো কেন কোথায় ছিলি تمام মানুষ যেই কদম মোবারক চুমু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখেরি জামানার پیغمبر নবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দরবার থেকে আসতে আমাদের দেরি হয়ে গেছে হে আর আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গাত জ্বলে উঠলো তিনি কাফের মুশরিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয় আমাকে দূরে পিঠা না আরম্ভ করলেন আর বললেন আবহাওয়া এরা হয় মোহাম্মদ সাল্লাহসালের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমার মার তোমার বাড়ি শুদ্ধ তম দুনিয়াটা ছেড়ে দিতে পারি মুহম্মদ রুসুরুল্লাহর কদম্ব বরখ ছেড়ে দিতে পারি না হুজরাম আমার মা গলা ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছেন খুজুর বলছেন আবহাওয়া মা তোমাকে মেরেছে আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারবো না এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করা কিচ্ছু নাই সুবহানাল্লাহ তোমার মা মুসরে হোক আর যাই হোক তোমার মা বলেন

বললেন আল্লাহ হুম্মা এহে দে আমি দোয়া করতেছি আবু হরাই মাকে কে হেদায়ত নাসিব করো হুজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাই দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবি হাজরা আবু হরাই জামা টেনে ধরেছে এই ভদ্র লোক দৌড়াই কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটা এই মানুষটা দৌড়াই কেন কোনো বিপদ হইল নাকি জামা কেনে ধরে বলে আবু হরেরা দৌড়ো কেন হাজরাতে আবু হরারা বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার মুভির দো আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরারারা দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে দরজায় নক করলেন ভেতর থেকে আমার যে লোকে তিনি বললেন আমি আবু হরায়রাম মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা আবু হরায়রা বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুমুরিত কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তাও হিদের পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হরায়রা বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আর সে পৌঁছে গেছে বলছেন মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়া পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবা রে তোমাকে মারার পর আমি নিদারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আরে আমার সন্তান আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামকেই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে এসে সেজন্য আমি বললাম কেন বাবাগো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ভুল ধরা পড়েছে আমাকে जल्दी করে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে আল্লাহ হযরত আবু ঘোষণা করলেন শাহাদাতুল্লাহ ইলাহা

আল্লাহরে চেনার জন্য বড় বড় কিতাব ঘাটা লাগে না কিসমতে যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় সুবাহান আল্লাহ সুবাহ আল্লাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের বলেন নৌজবিল্লাহ এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুক না লোকেরা কয় আমরা না খাইয়ে থাকুক আল্লাহ কই আমিও দেখুক কদ্দুর পারো না খাইয়ে থাকুক ফসল কেদান জরে বলেন কেদাম বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা এটা জমের ফসল কে দেন আকাশের বৃষ্টি কার পানি কার সব কোরআন শরীফে বলেছেন আর যদি কৃতজ্ঞ হও শুক্রিয়া আদায় না করো মস্ত বড় শাস্তি দেব ফসল দে আমি আর শুক্রিয়া আদায় করো তোমার বাজানে ঠিক কি না শুক্রিয়া আদায় করে কার বাজানে মানুষের যেই প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবিটা নাইল যদি এতটা জিকের এতটা স্মরণ আল্লাহ রাবুড়ের করত ওদের জন্য আল্লাহ জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কার বলুন আল্লাহ পাকের প্রশংসা করবে খেতে দেওয়ার মালিক তিনি আল্লাহ বলছেন আল্লাহ কে তার পরিচয় আল্লাহ এই পৃথিবীর ভিতরে এমন কোন বিচরণশীল জীব নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সুমান আল্লাহ বলবেন না রিস্কের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোনো মন্ত্রণালয় আছে কিনা আছে খালি কয় খামু আর খামু খাদ্য মন্ত্রণালয় আছে থাকার পরেও মানুষ না খাইয়া মরে ঠিক কিনা এবার একটু তাকান্ত জ্ঞানের চক্ষু দিয়া তাকান ফরেস্ট এরিয়া বাঘ আছে কিনা নাই সিংহ আছে কিনা গন্ডার আছে কিনা হাতি আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা জঙ্গলে প্রাণী থেকে থেকে পোকা শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে চোট্ট চুনু পুঁটি থেকে শুরু করে তিমি মাস পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এ যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুহান মান ফেরেস্তা তো ওর মা যেমন বাচ্চা তো সেরকম হবে ঠিক কিনা কে দেয় খাবার এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে খাইতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দেও আসছে না খাইয়া খুদার জ্বালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে খুদার জ্বালায় আকাশের উড়ন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা খুদার জ্বালায় বেশে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ রবিন শরীরের ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেল দুপুরে কি খাবে তার জানা নাই শকুন পৃথিবীর মাঝি থেকে তিন মাইল উপরে ওড়ে তার চোখকে আল্লাহ পাক এত তীক্ষ্ণ বানায় দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় মরা গরু আছে তিন মাইল দিয়ে দেখতে পায় সুবহান আল্লাহ এই প্রাণীগুলি কোনো গবর্মেন্ট করে রাখে নাই আল্লাহ পাক বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় সমস্ত প্রাণীগুলি মহাশূন্য পাখি পানির ভিতরে মাছরাজি জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাছর থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট ভরাইয়া আমি আবার যার যার ঘরে বিরায়ে দেই ওয়া ফিল আর্দ ইল্লা আলামাহির সমস্ত প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কেদায় রিজেক জোরে বলুন কেদান আল্লাহ কি খাবেন সব আল্লাহ জোগাড় করে দিয়েছেন তরিতরকারি জোগাড় করেছেন মাছ জোগাড় করেছেন চাল দিয়েছেন খাবার দিয়েছেন গোশ দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন সমস্ত জিনিস দিয়ে মানুষ কে আল্লাহ পাত তার জন্য আল্লাহ সব করেছেন মাফিল আলুদি জমিয়া পৃথিবীতে যা তৈরি করেছে সব তোমার জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ সে আল্লাহ পাক বলছেন আল্লাহর পরিচয় তিনি স্রষ্টা তিনি রিজেক্ট দাতা এবার আইন দাতা কে আইন দাতা কে আরো জনের বলুন আইনটা আল্লাহর পরিচয় ইনিল হুক্মু ইল্লা আলা আলালহুন খঙ্কুল আমর সৃষ্টি যার আইন চলবে তার আমাদের দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা খেত খামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইনকে ফেলার জন্য নিজেদের আইন সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে আল্লাহর আইন মানুষের জন্য সব থেকে বেশি উপযোগী কারণ সৃষ্টি করেছেন কে বলেন কে করেছেন আল্লাহ প্রত্যেকটি মেশিন আপনি যা কিনবেন রেডিও হোক টিভি হোক যে কোনো যন্ত্র হোক গাড়িও তার সাথে একটা লিটারেচার একটা বই তার সঙ্গে দিয়ে দেওয়া হয় ওই বইয়ের মধ্যে লেখা থাকে এটা কিভাবে চালানো হবে অপারেট করা হবে তার সিস্টেম লেখা থাকে আপনার ইচ্ছা মতো চালাইলে হবে না এই মানব গোষ্ঠী কে সৃষ্টি করেছেন এখন আপনি যদি আপনার আইন মতো চালান তা কি চলবে চলবে না আপনি আপনার আইন মতো চালাচ্ছে ভালোভাবে চলতেছে চলতেছে না স্বরাষ্ট্র মন্ত্রী বলতেছেন সন্ত্রাসীদেরকে মাটির তলা থেকে খুঁচে বের করা হবে কিন্তু নাকের উপর দিয়ে ব্রিফ কেস হয়ে যায় উনি তা করতে পারেন না এই হলো আইন পুনরাত খুন হচ্ছে পুনরাত সন্ত্রাস সেই তৎপরতা চলছে কারণরা বলছেন। আগে থেকে গুলো চলে আসছে একজনের খুনের বিচার না হইলে এরকম খুন তো ওইটাই থাকবে তাহলে খুনকে হত্যাকে সন্ত্রাসকে সরকার জাস্টিফাইড করছে নজুবিল্লাহ এই জন্য আইন হতে হবে আল্লাহ আইন হতে হবে কার বলেন আল্লাহ পাকের আইন হতে হবে আমি একদিন পার্লামেন্টে বলেছিলাম আমার দেশের নেতা বারবার হস করতে যান ওমরা করতে যান সেখান থেকে আসার সময় কি আনে আতর পাথর সুরমা আর কুরমা এই কুসে নিয়ে আসলেন কিন্তু আমি বলেছি আপনারা কি কিছু শোভে দেখেন না পার্লামেন্ট এইভাবে বক্তৃতা করেছে কিছু শোভে দেখেন না আমি প্রশ্ন করে আমি আবার জবাব দিচ্ছি আপনারা যারা হজ করতে যান অভিনয় করতে যান হজের কথাই ভোরে এই হজ করতে যখন যান তখন মুজদালে ভাই একটা রাত কাটাইতে হয় সেটা কোন দিন

কিরকম মেয়ে এলো চাঁদের সৌন্দর্য হার মানায় দিতে পারে এরকম সুন্দরী এরকম সুন্দরী নারী সুদর্শন পুরুষ পাশাপাশি রাস্তার ধারে মরুণীর ভিতরে সারারাত কাটাচ্ছে যমে আরাফার পরের রাতটা একটা রাত পুরা এভাবে চলতেছে বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী সহস্রब्दীর পরে সহস্রাব্দী আমি প্রশ্ন করি পৃথিবীর ইতিহাসে কেও কি এমন কথা বলতে পেরেছে লিখতে পেরেছে যে মুযদালফার রাতে সেখান থেকে 10টা নারী হাইজাক হয়েছে পাঁচটা নারী লাঞ্ছিত হয়েছে বলতে পারবে দুই রাতে পুরুষ সঙ্গী ছাড়া সুন্দরী রমণী যুবতী রমণী একা কেনি নিজের ঘর ছেড়ে আল্লাহর ঘরে তবাব করতে আসে তবাব ছেড়ে তাহার যদি নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে একা একা হাজার হাজার লাখো পুরুষের ভিতর থেকে আপন ঘরে ফিরে যায় কারো বাবার হিম্মত নাই একবার তাকায় সে তো রূপ উপভোগ করার জন্য আবার তাকা অথবা তার আচল ধরে টান মারে আস ইতিহাস

তথাকথিত সোনার ছেলেরা গেটের সামনে এতিমের মতো কাড়াই থাকে অনবরত হাইজা হচ্ছে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে আর ওখানে হয় না কেন ওখানে হয় না এই কারণে এই কোরআনের আইন আল্লাহ রব্বুল আলামিন যে আইন দিয়েছেন ওখানে আইন বলবৎ আছে আছে নাকি আছে কিনা কোন পুরুষ ধর্ষণ করেছেন যদি প্রমাণিত হয় সে যদি হয় আর ফাদের মেয়ে হয় শাস্তি পাথর মেরে তাকে টিভির মাধ্যমে জেনাকারের বেবিচারীর শাস্তি হবে চতুর্দিকে হাজার লোকেরা দাঁড়াবে হাতে পাথর নিয়ে পাথর মেরে তাকে তার কোস্ত হাডি বাতাসের সাথে উড়াই দেবে

প্রকাশ্য ময়দানে এলো সাক্ষী প্রমাণে কোর্টে প্রমাণিত হলো সত্যি সে এই বিশাল আউটার স্টেডিয়ামের কি দাঁড় চতুর্দিকে হাজারো মানুষ থাকুক রেডিও টিভির ক্যামেরা কার্যকর হবে পত্রপত্রিকার সাংবাদিকরা আসবে তরবারের এক খুনি কল্লাটা উড়ায় দাও দেহটা নিঃসার হয়ে জমিনে পড়ে যাবে এই দৃশ্য যারা দেখবে সচক্ষে রেডিওতে পত্রপত্রিকায় আর এক বছরের ভেতরে খুন করার হিম্মত কারো পরিযায় উঠবে জেনাকারের পাথর মেরে দেওয়া পাথর মেরে উড়িয়ে দেওয়ার শাস্তি যদি চোখে কেউ দেখে জেনা করার পুলক আর জাগবে এটা নামাল্লার এ আইন কার আইনকার হে আইন এই আইন যতদিন পর্যন্ত বাংলার মানুষের মুসলমানদের উপরে কার্যকরী না হচ্ছে এই দেশে কার্যকরী না হবে ততদিন পর্যন্ত হত্যা ধর্ষণ খুন বন্ধ হবে না বন্ধ হবে সুতরাং এই আইন হচ্ছে কার আরো জোরে বলে আল্লাহ রব্লা আলামিন মহান আল্লাহ আলামিনের এই আইন অনুযায়ী যদি দেশ চলে মানুষ শান্তি পাবে চুরি বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে জেনা বন্ধ হবে হত্যা ধর্ষণ বন্ধ হয়ে যাবে নবিজীব এমন একটি আইন চালু করে দিয়ে কোরানের বিরান চালু করে দিয়ে এমন একটা সমাজ চালু করেছিলেন যেই সমাজ সম্পর্কে হুজরুল নিজে বলেছেন হাইরুল কুরুন একার্ণী সর্বশ্রেষ্ঠ যুগ কার যুগ আমার যুগ সে বলে হর্ষণের যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ সেই কোরআন সেই হাদিস আজও আছে না নাই বলেন জোরে আজও আছে না নাই সেই কোরআন এবং সুন্না দিয়ে দেশ শাসন হোক এটা কি আমরা চাই কারা চাই দু হাত উঁচু আরে ভাই আপনারা দাঁড়ায় গেলেন কেন বসেন বসেন আমি তো আমি তো একটা স্লোগান দিতে বললাম হাত দেখতে চাইছি আমি মাথা দেখতে চাই নাই এই সুযোগে কোমোরদা সোজা করে নিলেন আচ্ছা বসেন আর মহব্বতের সাথে জিগের করেন লাই লাহাব জোরে স্বরে সবাই জিকের করেন লাইলাহা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আমরা মুনাজাত করব আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর সর্বভৌমত্বের কথা বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম বলেন সবাই আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল আল্লাহ হচ্ছেন যিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি 700 চিরঞ্জী সুবহানাল্লাহ বিহামদি আগামি কাল এর বাকি অংশ আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ দাঁড়ানো বাইরে রসেন আপনাদের পাশে যারা দাঁড়িয়েছেন অনুরোধ করে বসায় দেন বলেন যে আর 5টা মিনিট বসবেন আল্লাহর রাস্তায় আইতেন না হ্যাঁ বলেন বলেন আপনারা যে আল্লাহর রাস্তায় না বসেন সবাই বসেন এত বড় মাহফিলের মুনাজাত সুহান আল্লাহ বলেন চট্টগ্রামের ইতিহাসের শ্রেষ্ঠ মাহফিল চিল্লা বলেন সুবাহান আল্লাহ গোটা বিশ্বের কোরআনের শ্রেষ্ঠ মাহফিল বলেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আগামী আগামীকাল এ মাহফিলের আখেরই মোনাজাত হবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আন্তরিকভাবে দুঃখিত প্রতি বছর আমার মাববন্দের জন্য চট্টগ্রামবাসী আমার মাববন্দের জন্য আলাদাভাবে তাদের প্রশ্নের উত্তর দেই এবং তাদের সামনে কোরআন হাদিসের কথা আলাদাভাবে বলি এবছর দিন কম হয়ে গেল বলে মহিলারা মাবনেরা বঞ্চিতা হয়ে গেলেন শিশু কিশোরদের জন্য আলাদাভাবে সমাবেশ করা হয় তাও বঞ্চিত হয়ে গেল এই বিশাল মাহফিলের বরকত থেকে যারা বঞ্চিত করলো আল্লাহ তাদের হেদায়ত করে দিয়ে যদি হৃদয় থাকে যদি হৃদয় বলে কিছু থাকে বিবেক বলে যদি কিছু থাকে আর শরীর যদি মুসলমানের প্রিয় রক্ত থাকে তাহলে বাড়ি বসে অনুশোচনা করা উচিত চোখের পানি ফেলানো উচিত ওই সব লোকের যারা এই বরকতপূর্ণ মাহফিলকে বাধা দিয়েছে আর যাদের কলজার মধ্যে আল্লাহ মোহর মেরে দিছে এগুলোর তো হেদায়েত হবে না যারা যাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন জাহান্নামের জন্য ওদের কাছে মাহফিল

গোটা চট্টগ্রাম গোটা চিতাগাম শহর আগামীকাল কোরআনের মিছিলের শহর হবে ইনশাআল্লাহ